পাথরের এই নগরীতে প্রতিদিনের কোলাহল আর বাস্তবতার মাঝেও মাঝে মাঝে আমরা সবাই একটু ভিন্ন কিছুর খোঁজ করি। আজকে আমি আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে গেলে মনে হবে ঢাকার মাঝেই যেন এক টুকরো ইতিহাস, এক টুকরো শান্তির মাঝে দাঁড়িয়ে আছি। এই জায়গার নাম হচ্ছে রোজ গার্ডেন প্রাসাদ। বিংশ শতকের নির্মিত এই দৃষ্টিনন্দন প্রাসাদটি বহু বছর ধরে মানুষের জন্য বন্ধ ছিল। শুনেছি অনেকেই বাইরে থেকেই দেখেই চলে যেতেন, ভেতরে প্রবেশ করার সুযোগ ছিল না তেমন। কিন্তু এখন সেটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য। খবরটা শোনার পরে দেরি না করে ছুটে যাই আমি রংপুর থেকে ঢাকার টিকাতলিতে। ভেতরে ঢোকার পরে আমার চোখ আটকে যায় চারপাশের কারুকাজে। প্রতিটি দরজা, প্রতিটি জানালা, প্রতিটি নকশা যেন ইতিহাসের গল্প বলে যাচ্ছে। অনেকদিন পর মনে হলো আবারও আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পেরেছি। এবার আসুন রোজ গার্ডেনের কিছু ইতিহাস জানি। ঢাকার টিকাটুলি এলাকায় অবস্থিত এই ভবনটি আমাদের দেশের অন্যতম ঐতিহাসিক নিদর্শন। 1989 সালে এটিকে সরকারিভাবে সংরক্ষিত স্থাপনা হিসেবে ঘোষণা করা হয়। এরপর থেকেই দেশি বিদেশি দর্শনার্থীদের কাছে এই জায়গাটি হয়ে ওঠে আকর্ষণীয় কেন্দ্রবিন্দু। শুধু তাই নয়, 1970 সাল থেকে বিভিন্ন নাটক, সিনেমা, টেলিফিল্ম, মানে আমরা টিভি বা সিনেমায় যেসব সুন্দর সুন্দর প্রাসাদ দেখি তার অনেকটাই আসলে এই রোজ গার্ডেনে ধারণ করা। এটি মূলত দুইতলা বিশিষ্ট এক রাজকীয় ভবন। সামনে বিশাল একটি মাঠ, শান্ত একটি পুকুর, পুকুরের চারপাশে বড় বড় গাছ, আর সেই গাছের ছায়ায় বসে বন্ধুবান্ধব বা পরিবারের সঙ্গে কাটাতে পারবেন দারুণ কিছু মুহূর্ত। প্রাসাদের চারদিকে রয়েছে গোলাপের বাগান, যা থেকেই আসলে এর নামকরণ করা হয়েছিল রোজ গার্ডেন। গোলাপের বাগান ঘিরে বসার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে, যেখানে বসে উপভোগ করা যায় প্রকৃতি আর ইতিহাসের মেলবন্ধন। অনেকেই যারা ঘুরতে গিয়ে ছবি তোলার জন্য এক্সাইটেড হয়ে থাকেন, তাদের জন্য আমার কাছে মনে হয় এই জায়গাটা একেবারেই পারফেক্ট একটা জায়গা। কারণ এই প্রাসাদের প্রতিটি কোণে, প্রতিটি ব্যাকগ্রাউন্ডে ছবি একেবারেই অসাধারণ আসে। ক্যামেরা হাতে নিয়ে দাঁড়ালেই মনে হবে ইতিহাসের পাতায় দাঁড়িয়ে আছেন আপনি। এই প্রাসাদের আরও একটি বিশেষ দিক হলো ভেতরের কারুকাজ। দোতলায় উঠলে চোখে পড়বে শৈল্পিক নকশা করা দরজা, জানালা, দেয়াল, প্রতিটি জায়গা যেন শিল্পীর হাতে আঁকা এক একটা ছবি। এই রোজ গার্ডেনে কিভাবে আসবেন, কোথায় থেকে আসবেন, চলুন তাহলে শুনে আসি। রাজধানী ঢাকার যে কোনো প্রান্ত থেকে টিকাটুলি চলে আসতে হবে। সেখান থেকে অটো বা রিক্সাওয়ালাকে বললে রোজ গার্ডেন অথবা হুমায়ুন সাহেবের বাড়ি বললেই খুব সহজেই নিয়ে আসবে। আনুমানিক 60 টাকার মতো রিক্সা ভাড়া পড়বে। আর এই রোজ গার্ডেনের ভিতরে প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, শুধুমাত্র রবিবার ছাড়া আপনি যে কোনো দিনই ঘুরে আসতে পারেন। আমার কাছে এই ছিল রোজ গার্ডেনের ছোট্ট ভ্রমণ কাহিনী। ঢাকার ভেতরেই এমন দৃষ্টিনন্দন জায়গা যেখানে এসে একসাথে ইতিহাস জানবেন, প্রকৃতির ছোঁয়া পাবেন, আর সাথে মনে হবে এক রাজকীয় আবেশে হারিয়ে গেছেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাস নিয়ে। আর এখন অবধি যারা আমার পেজটাতে ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন।